ধুবড়ি ডিস্ট্রিক্টের, সম্ভবত ধুবড়ি ডিস্ট্রিক্টের হজরত মাওলানা খলিলুর রহমান সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনি আহলে সুন্নত ওয়াল জামাত উলামা হজরতদেরকে আপনি তুচ্ছ মনোভাব করে আপনি বলতেছেন যে দিনের কাজ উলামা হজরতরা মোটেই করে না। আপনি কি ভাবতেছেন ফাজাইলে আমাল আমরা তালিম করতেছি, এটা ফাজাইলে আমাল কে লেখছে? এটা কি একটা মাস্টারে লেখছে? এটা স্কুলের কোনো জেনারেল লোকে লেখছে? এটা কি কোনো রাখালে লেখছে? কিন্তু আপনি বিশেষ করে নিজেকে এতই বড় ভাবলেন, তাবলিগি জামাত শুধুমাত্র এটাকে এতই বড় ভাবলেন যে বুখারী শরীফের দর্স, বিভিন্ন ধরনের হাদিসের দর্সগুলোকে আপনি তুচ্ছ মনোভাব করে দিয়েছেন। পৃথিবীর যত উলামা হজরত আছে প্রত্যেকটা আহলে সুন্নত ওয়াল জামাতের উলামা হজরতের কলিজার মধ্যে আপনি একটা আঘাত দিয়েছেন। আপনাকে একটা অনুরোধ, আপনার নজর থেকে হিংসার পর্দা সরাইয়ে দিন, কলিজার থেকে আপনার হিংসার পর্দা সরাইয়ে দিন, আপনার অহংকার সরাইয়ে দেন। অহংকার আপনাকে ধ্বংস করে ফেলবে। গতিকে বান্দাকে আপনি কষ্ট দিয়েছেন, আপনাকে একটু ইশারায় বলতেছি, আপনি লাইভে এসে হোক, যে কোনো মাধ্যমে হোক, যাদেরকে কষ্ট দিয়েছেন কষ্টটা উঠাবার জন্য চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহতারম, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, আমি খুবই আফসোসের বিষয় একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হইলাম। আমি আফসোসিত হয়েছি যে এই আসামি বলে, বিশেষ করে ভারতবর্ষের মধ্যে একটি রাজ্য আছে আসাম রাজ্য, আসাম রাজ্যের উলামা হজরতের বিষয়, ভারতের ভিতরে যত উলামা হজরত আছেন ইজতেমাই সকলকে বললে কোনো ভুল হবে না, উলামা হজরত দিনের কাজ করতেছেন কি না করতেছেন, উলামা হজরতের বাহিরে স্কুল কলেজের শিক্ষকার্থী এবং ছাত্র ভাইয়েরা, জেনারেল ভাইয়েরা বিজনেস করতেছেন যাহারা, চাকরি বাকরি যাহারা করতেছেন, খেতি কৃষকের কাজ যাহারা করতেছেন, মূল কথা মূলত যাদের বুঝ আছে, জ্ঞান আছে, সকলে দেখতে পারতেছেন যে উলামা হজরত সকলে দিনের কাজগুলো করতেছেন কি না করতেছেন সকলের চোখে ধরা পড়ে। সকাল সূর্য উদয় থেকে ন্যস্ত পর্যন্ত সকলে দেখতে পারে। উলামা হজরতরা মক্তবের মাধ্যমে, বিভিন্ন মাখাতিবের মাধ্যমে, মাদারেসের মাধ্যমে, খানকার মাধ্যমে বিভিন্ন ধরনের দিনের কাজ করতেই যাচ্ছে করতেই যাচ্ছে। অথচ তারা টাকা পয়সার দিকে কোনো লক্ষ্য করতেছে না, ধন সম্পদের দিকে লক্ষ্য নাই, বিল্ডিং বানাবে, গাড়ি বানাবে, জোদ্দারি বানাবে, কোনো কিছুর তারা মানে ভ্রুক্ষেপ করতেছে না, সেদিকে কোনো লক্ষ্যই নাই। একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাতকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে দিনের কাজগুলা ফেলানো যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক কিভাবে কাজগুলা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায়, এই চেষ্টায় শুধুমাত্র করতেছে। তা সত্ত্বেও কিছু কিছু অজ্ঞান, আমরা আসলেতে সোজা ভাষায় বলি, যাদেরকে মাতাল বলে, মাতাল, এদের কোনো জ্ঞান নাই, আধ্যাত্মিক জ্ঞান বলতেই নাই, মানসগত জ্ঞানও তাদের মাথায় নাই। একটা তাবলিগ, আমরা তাবলিগকে যথেষ্ট মহাব্বত করি, ভালোবাসি, জি। বাল্লিগু আন্নি ওয়ালাওয়ায়া, যে আসলে তাবলিগ বস্তুটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাবলিগ করেছেন। কেন? তাবলিগের মূল অর্থ হলো যে প্রচার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিম এবং হাদিসুল মোবারক যেইভাবে প্রচারিত করেছিলেন, আমরা তো সেভাবে প্রচার করতেছি। তাবলিগ শুধুমাত্র তাকেই বলা হয় না যে তিন দিনের নিসাবি, হ্যাঁ তিন দিনের ফজিলত আছে, বাহাত্তর ঘন্টার একটা ফজিলত আছে, জি, এবং চল্লিশ দিনের একটি ফজিলত আছে, চার মাসের একটা ফজিলত আছে, এক সালের একটা ফজিলত আছে, জি। কিন্তু শুধুমাত্রই আমরা যে এই সমস্ত সামানগুলা নিয়ে কাফেলা বেঁধে আমরা গ্রামে গ্রামে ঢুকবো, যাব, এইটাই তাবলিগ করব, মাদারা মাদারের সমস্ত তালা মারব, মখাতিব তালা মারব, হ্যাঁ, সমস্ত খানকার কোনো ধরনের আমল থাকবে না, এই সমস্ত তালা মেরে আমরা শুধুমাত্র যে চল্লিশ তিন দিন এক সালের জন্য বের হব, উলামা হজরত শুধুমাত্র এই কাজ করলেই তো দিনটা চলবে না। জি, হজরত ইলিয়াসুর রহমান রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে যেটা বর্তমানে তাবলিগে ফেলেছিলেন, প্রথম থেকে যেটা প্রচারিত করেছিলেন, তার মাধ্যমে অনেক গুমরাহিরা ভালো রাস্তার দিকে আসছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা আসছেন তারা, ভালো পর্দায় ছিল না পর্দায় আসছেন, হালাল ছিল না হালালে আসছেন, হ্যাঁ, যাদের ব্যক্তিগত জ্ঞান ছিল না, দিনের বুঝ ছিল না, তাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট এই বিষয়টিগুলো নিয়ে তাদের দিনের জ্ঞান আসছে, জি। কিন্তু এইটাই যে মূল দিন, এইটাই যে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি রাস্তা, শুধুমাত্র এইটাই না। আপনারা সকলে দেখতেছেন যারা বুঝ আছে, শুধুমাত্র একশো টাকাতে যদি একটা দোকানে যাওয়া যায়, দুই টাকার খরচা নিলে আটানব্বই টাকা ঘোরা দিলে যেই ব্যক্তি বুঝতে পারেন যে না আটানব্বই টাকা ঘোরা দিয়েছেন, সাতানব্বই টাকা ঘোরা দিলে আরেকটি টাকা আবার চাবে না, আপনি এক টাকা ভুল দিছেন, ভুলে কম দিছেন। এতটুক বুঝদার যার আছে, এতটুক বুঝ যার আছে, জ্ঞান এতটুক যার আছে, ওই ব্যক্তিটাও বুঝতেছেন যে উলামা হজরতরা কীভাবে দিনের কাজগুলো করে যাইতেছে। ধুবড়ি ডিস্ট্রিক্টের, সম্ভবত ধুবড়ি ডিস্ট্রিক্টের হজরত মাওলানা খলিলুর রহমান সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনি যেটা হিংসার পর্দা আপনার চোখের মধ্যে পড়ে গেছে, হিংসার পর্দা আপনার কলিজার মধ্যে পড়ে গেছে, গতিকেই আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত উলামা হজরতদেরকে আপনি তুচ্ছ মনোভাব করে আপনি বলতেছেন যে দিনের কাজ উলামা হজরতরা মোটেই করে না। আপনি কি ভাবতেছেন ফাজাইলে আমাল আমরা তালিম করতেছি, এটা ফাজাইলে আমাল কে লেখছে? এটা কি একটা মাস্টারে লেখছে? এটা স্কুলের কোনো জেনারেল লোকে লেখছে? এটা কি কোনো রাখালে লেখছে? এটা উলামা হজরতের মাধ্যমে হাদিসগুলো সেখানে আনছেন, বুখারী শরীফ থেকে, নাসাই থেকে, সুনানে আবু দাউদ থেকে, তিরমিজির থেকে, বিভিন্ন হ্যাঁ সিহাসাত্তার বিভিন্ন কিতাব থেকে, মশহুর মশহুর হাদিসুল মুবারক থেকে এই টুকরা টুকরা হাদিসগুলা ফাজাইল আমার মধ্যে ই করা হয়েছে, বসানো হয়েছে, আবার মুন্তাখাব হাদিসের মধ্যে আনা হয়েছে। কিন্তু এই হাদিসগুলা উলামা হজরতের মাধ্যমে সমস্ত প্রচার করলো, জেনারেল ভাইরা সুন্দরভাবে পড়তে পারে, বাংলাতে বিশ্লেষণ করে বুঝাইতে পারে, এটা সুন্দর উলামা হজরতের একটা সহজ রাস্তা বের করে দিছে। আপনি কি এটা ভুলে গেলেন? খলিলুর রহমান সাহেব, আপনাকে বলতে চাই, আপনার চোখ থেকে আপনি হিংসার পর্দাটা সরাইয়া দেন, আপনার কলিজার থেকে আপনি হিংসার পর্দাটা সরিয়ে দেন, আপনার জন্য উলামা হজরতের সঙ্গে চলা আপনার জন্য আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। কিন্তু আপনি বিশেষ করে নিজেকে এতই বড় ভাবলেন, তাবলিগি জামাত শুধুমাত্র এটাকে এতই বড় ভাবলেন যে বুখারী শরীফের দর্স, বিভিন্ন ধরনের হাদিসের দর্সগুলোকে আপনি তুচ্ছ মনোভাব করে দিয়েছেন। পৃথিবীর যত উলামা হজরত আছে প্রত্যেকটা আহলে সুন্নত ওয়াল জামাতের উলামা হজরতের কলিজার মধ্যে আপনি একটা আঘাত দিয়েছেন। হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, আপনি বান্দার মধ্যে আপনি কষ্ট দিয়েছেন, আপনি বান্দাকে কষ্ট দিয়েছেন। গতিকে আপনাকে কি আপনাকে কি আর মানে এই খারাপ একটা ভাষা দিয়ে, তুচ্ছ ভাষা দিয়ে আপনাকে অপমান করতে চাই না। আমাদের সেটা কোনো আচরণ নাই। আহলে সুন্নত ওয়াল জামাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে কাউকে গালি দেওয়া, কাউকে তুচ্ছ মনোভাব করা জায়েজ নাই, মোটেই জায়েজ নাই। গতিকে আপনাকে আমি এবং উলামা হজরতের তরফ থেকে আপনাকে তুচ্ছ মনোভাব করতেছি না। তবে আপনাকে একটা অনুরোধ, আপনার নজর থেকে হিংসার পর্দা সরাইয়ে দিন, কলিজার থেকে আপনার হিংসার পর্দা সরাইয়ে দিন, আপনার অহংকার সরাইয়ে দেন। অহংকার আপনাকে ধ্বংস করে ফেলবে। গতিকে বান্দাকে আপনি কষ্ট দিয়েছেন, মানব জাতিকে আপনি কষ্ট দিয়েছেন এই কথাটা দিয়ে যে উলামা হজরতরা মোটেই দিনের কাজ করতেছে না, এটা মোটেই বলবেন না, কোনো দিন আর বলবেন না। এজন্য নিজে নিজে আস্তাগফার বলুন। আপনাকে একটু ইশারায় বলতেছি, আপনি লাইভে এসে হোক, যে কোনো মাধ্যমে হোক, যাদেরকে কষ্ট দিয়েছেন কষ্টটা উঠাবার জন্য চেষ্টা করুন।